আসলে ওই যারা বলে যে হচ্ছে এখন বাজার কম, জিনিস বুঝে দাম ভাই, জিনিস ভালো দামও ভালো, জিনিস খারাপ দাম খারাপ। অফারের গরু কিনলি মানুষ ঠকবে।
ঠকতিছে।
হ্যাঁ ঠকবে।
আচ্ছা, কেন ঠকবে কি মনে হয়?
কেন ঠকবে? কারণ ভাই খারাপ জিনিসই অফার হয়, রিজেক্ট যেগুলা সেইগুলাই অফার হয়, ভালো জিনিসের কোনো অফার হয় না। আপনি যে কোনো জিনিসই দেখেন, ওই যে বাজারে আসে যে ভাই তিনটে নিলে একটা ফ্রি, স্যান্ডেলের বিষয়টাই ধরি, তিনটে কিনলে একটা ফ্রি, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি। তো হিসাবটা হচ্ছে এইরকম, অফারটা হচ্ছে এরকম যে আপনার ওই এক এক জোড়া নিলে ওই গাড়ি ভাড়া ফ্রি, ওই এটা ফ্রি সেটা ফ্রি, এক লাখ জরিমানা দেবো, এটা দেবো সেটা দেবো, ওই ফাও কথার দিন শেষ ভাই। ঠিক আছে, জিনিস ভালো বিক্রি করবো, টাকা দিয়ে বিক্রি করবো, টাকা দিয়ে কিনবো, টাকা বিক্রি করবো।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চোদ্দই মে দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ভাই ভাই dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার ভবানীপুর দিয়েরপাড়া গ্রামে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র। ফার্মের মালিক ফেরদৌস ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কম বেশি ফেরদৌস ভাইয়ের একটা করে প্রতিবেদন দেখাই। এখন ওনার খামারে নতুন কিছু গাভী আছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে এ সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবে। আসসালামু আলাইকুম ফেরদৌস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো চলতেছে ভাই, আপনাদের দোয়ায় দর্শকদের দোয়ায় ইনশাল্লাহ অনেক ভালো, বেচা কিনা ভালো ভাই, কাস্টমার এখন ভরপুর ভাই।
ব্যবসা কেমন? বেচা কেনা ভালো? কাস্টমারও তো এখন আসতেছে না? আচ্ছা,
আসলে ওই যারা বলে যে হচ্ছে এখন বাজার কম, জিনিস বুঝে দাম ভাই, জিনিস ভালো দামও ভালো, জিনিস খারাপ দাম খারাপ। অফারের গরু কিনলি মানুষ ঠকবে।
ঠকতিছে।
হ্যাঁ ঠকবে।
আচ্ছা, কেন ঠকবে কি মনে হয়?
কেন ঠকবে? কারণ ভাই খারাপ জিনিসই অফার হয়, রিজেক্ট যেগুলা সেইগুলাই অফার হয়, ভালো জিনিসের কোনো অফার হয় না। আপনি যে কোনো জিনিসই দেখেন, ওই যে বাজারে আসে যে ভাই তিনটে নিলে একটা ফ্রি, স্যান্ডেলের বিষয়টাই ধরি, তিনটে কিনলে একটা ফ্রি, তিন জোড়া কিনলে এক জোড়া ফ্রি। তো হিসাবটা হচ্ছে এইরকম, অফারটা হচ্ছে এরকম যে আপনার ওই এক এক জোড়া নিলে ওই গাড়ি ভাড়া ফ্রি, ওই এটা ফ্রি সেটা ফ্রি, এক লাখ জরিমানা দেবো, এটা দেবো সেটা দেবো, ওই ফাও কথার দিন শেষ ভাই। ঠিক আছে, জিনিস ভালো বিক্রি করবো, টাকা দিয়ে বিক্রি করবো, টাকা দিয়ে কিনবো, টাকা বিক্রি করবো।
আচ্ছা, সঠিক। জিনিস ভালো দিলে যদি দুই টাকা বেশিও বিক্রি করা যায়, যে নেয় তার লস হয় না।
হ্যাঁ তার লস হয় না ভাই, আবার ব্যাপারীও কাস্টমারের অভাব হয় না ভাই।
সঠিক। ফেরদৌস ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় হচ্ছে, আমার নাম মোহাম্মদ ফেরদৌস হাসান, বাসা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা ভবানীপুর গ্রাম, ভাই ভাই dairy farm এর মালিক।
আচ্ছা, কতগুলো মাল আছে এখন?
মাল ছিল ভাই আপনার এই যে গতকালকেই আপনার আট নয়টা গাড়ি একবারে লোড করে দিছি, মানে নয়টা গাড়ি এক গাড়িতে লোড করে দিছি।
গতকালকে যখন রাত্রে ফোন দিলেন তখনও তো প্রায় দশটার মতো গাভী বললেন প্রতিবেদন হবে, যেন আমি সকাল সকাল আসি।
হ্যাঁ হ্যাঁ তখন ভরপুর গাড়ি, হ্যাঁ গাভি ছিল, জি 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 হ্যাঁ দশটা দেওয়ার কথা বলছিলাম, এখন তিনটাই দেখাবো সিম্পল হিসেবে।
আচ্ছা, এখন মাত্র তিনটা।
আরো আমার বাইশটা গাভি কিনা আছে, যে কোনো দর্শক আমি আজকেই গাভি তুলবো বিকালবেলা, আমি যে কোনো দর্শক আমাকে ফোন দিয়ে দেখতে পারবে, সমস্যা নেই, আজকে আসবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আজকে আজকে আসবে। আচ্ছা, তিনটার মধ্যে তাহলে তো গরু সিংহভাগ গরু বিক্রি করে ফেলছেন। তো এই তিনটা একটু কম লাভে দেখান, আমি অফারে দেখাতে বলতেছি না।
ভাই। আমি ওই অফারে না, আমি পানির দামেও দেখাবো না, অফারও দেখাবো না, আমি দাম চাইলে দর্শককে বুঝতে হবে যে আসলে কেমন দাম চাইছি আমি গাভি, রিজনেবল প্রাইসে দেখাবো।
আচ্ছা, এমনি রিজনেবল প্রাইস দেবো।
আর আমার যাতে দর্শকরা, আমি দশটাতে লাভ করেছি, এইগুলাতে লাভ করার প্রয়োজন নেই, চালান বাসায় দেখাবো।
চলেন এক এক করে দেখি এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা চালান দেখো, আচ্ছা চালান।
এক নম্বর সিরিয়ালে ফেরদৌস ভাই মাঝারি সাইজের একটা সাদা কালো রঙের গাভী গরু নিয়ে আসলেন। এটা কি জাতের গাভী?
ভাই এটা একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান, আরো গলাটা একদম রাজহাঁসের মতো ভাই, লেজটা একদম সাপের মতো চিকন ভাই।
হলিস আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
একদম, হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
বয়স কেমন?
বয়স হচ্ছে আপনার হলো চার দাঁত, দ্বিতীয় রাউন্ড ভাই।
আচ্ছা, বাচ্চা আগে একটা দিছে, এর ওলানের স্ট্রাকচার দেখেও বোঝা যাচ্ছে।
জি আগে একটা বাচ্চা দিছে। জি ভাই, এই দর্শকদের দেখান কি সুন্দর শান্তশিষ্ট একদম, চামচুচা একটি বাট একদম, এই দেখেন দর্শকদের দেখান, আপনি নিজেই হাত দেন।
শান্ত কেমন? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন কি সফট, এগুলো ভরে যাবে ভাই, এগুলো ভরে দ্বিতীয় রাউন্ডের গাভি তো এগুলো ভরে বাচ্চা দিন, বাট জ্বরে একদম hundred guarantee।
একটু আমি এখান থেকে দেখি। আচ্ছা, এগুলো ভরবে কি ফেরদৌস ভাই? বাট জরায়ু hundred percent guarantee.
জি ভাই।
কতদিন সময় আছে?
ভাই সময় আছে আপনার এখনো ফুল চোদ্দ দিন, চোদ্দ দিন।
ফুল চোদ্দ দিন।
হ্যাঁ
আচ্ছা, আগের বিয়েনে কত লিটার দুধ দিছে জানা আছে?
ভাই আগের বিয়ে নিয়ে আপনার তেরো লিটার, হ্যাঁ না তেরো লিটার দুধ হয়েছে, না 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 তেরো লিটার দুধ পাইছি ভাই।
জানা থাকলে বলবেন, না হলে দরকার নেই। আচ্ছা, এবার কত লিটার আইডিয়া করা যায়?
এবার আপনার চোদ্দ লিটার পার হবে ইনশাল্লাহ, এক কেজি বাড়ায় বললাম, আর আমি তেরোই ধরলাম ভাই, বাদ আগে যেটা হয়েছে ওইটাই।
এক কেজি বাড়ায় বললেন। আচ্ছা আচ্ছা, এই গরুটা কেউ নিতে চাইলে বলছেন কিন্তু চালান বাঁচিয়ে, এটার দাম কত?
ভাই চালান বাসায় কি আমি আপনাকে একটা কথা বলে তারপরে মনে করেন যে আমি গরুর দামটা বলি। অনেকেই আছে যে দুই হাজার টাকা লাভে গরু দেখাচ্ছি, ঠিক আছে, দাম চাই এক লাখ আশি, পরে পাঁচ হাজার কমায় দিয়ে ডিসকাউন্ট দিয়ে বলে আলোচনার সুযোগ আছে।
হুম
ভাই তাহলে কেমনে আসলে চুরি করা লাগবে ভাই, কেমনে সম্ভব এইভাবে আসলে হচ্ছে আপনার ইয়া করা, দুই হাজার টাকা লাভে বিক্রি করা।
আর কাস্টমারই বুঝবে কিভাবে যে তাহলে দুই হাজার টাকাই লাভ নিচ্ছে,
হ্যাঁ এটা তো ছলনা করা ভাই, মানুষের কাছে এক লাখ আশি হাজার দাম চাই পাঁচ হাজার কমায় দিল, আবার পরে বলতেছে দুই হাজার আরো কম ডিসকাউন্ট দিয়ে দিলাম, আলোচনার সুযোগ আছে ভাই।
তাহলে ওর দুই হাজার টাকা লাভ হচ্ছে কিভাবে?
তাহলে লাভ হচ্ছে নাকি ওর চালান থেকে তো আর বিশ হাজার নামিয়ে যাওয়ার কথা ভাই।
আচ্ছা, এটা দর্শকরা আপনারা হিসাব নিকাশ করে এরপরে গরু কিনবেন। তো ফেরদৌস ভাই, যে গরুটা দেখতেছিলাম তেরো লিটার দুধের কথা বলছেন, গরুটার দাম কত টাকা পড়বে?
জি ভাই, জি ভাই, জি
এক দাম ফিক্সড,
ভাই আমি একদম ভাই ফিক্সড, আমি তিনটে গরু আছে, দর্শকরা দেখলেই বুঝতে পারবে কেমন দাম চাচ্ছি ভাই, একদম ফিক্সড আপনার এক লক্ষ সাতান্ন হাজার টাকা।
এক দাম কত? একশো সাতান্ন।
জি ভাই একদম, আরো দুই হাজার কম ভাই, কোনো ডিসকাউন্ট নাই, আরো দুই হাজার কম, আমার দর্শকরা খুশি থাক।
এক দাম। একশো পঞ্চান্ন।
পুষ্পান্ন। হ্যাঁ না ভাই, আচ্ছা যান, আচ্ছা যান, আচ্ছা যান, যান দেড়শো একদম দেন পঞ্চাশ।
দেড়শো দেই, একটা গরু দেই, লাভ তো কালকে যা করার করছেন, দেড়শো, এক দাম এক লক্ষ পঞ্চাশ। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন। এগুলোকে কিন্তু আমি বলি ভরা মাঝারি, মানে মাঝারির চেয়ে বড় পাবেন দর্শকরা, ছোট পাবেন না।
জি ভাই, জি ভাই, জি ভাই, ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা?
ভাই দাঁত হচ্ছে চারটে, দ্বিতীয় বাচ্চা ভাই।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, ভাই কোলে ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা, মায়ের মতো হইছে না?
জি ভাই, ভাই মায়ের মতো, মাও যে পার্সেন্টের বাচ্চা ওই পার্সেন্টের, কেউ কারো ছাড়া না ভাই।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন?
ভাই বাছুরের বয়স আজকে চার দিন হচ্ছে।
চার দিন।
জি ভাই, ভাই একদম সুস্থ সবল, একদম গরুও অনেক ভালো ভাই।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল তো না?
হ্যাঁ হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে ভাই।
হৃষ্টপুষ্ট বাচ্চা হইছে। ধারবাট কি দেখানো যাবে? একটু বাচ্চাটা লাগাই দেন, একটু ধারবাট দেখান, গরু শান্ত কেমন।
ভাই এই যে দেখেন,
গরুই তিনটা, যা যা দেখানো সম্ভব সবই দেখাই।
এই যে দেখেন ভাই, আসল কথা কি জানেন, ওই আপনার হচ্ছে অনেকেই আছে যে প্রতিবেদনে বলে ভাই এই গাভীটা দেখাবো না, আসলে প্রত্যেকটা গাভীরই ধার বাট জরায়ু বাট জানাশোনা থাকলে তবে গিয়ে দর্শকদের দিলে লাভ হবে ভাই।
আচ্ছা, চারটা বাট তো মাশাআল্লাহ ক্লিয়ার।
এই দেখেন একদম দুধের সাগর ভাই, জানেন না, আর দুধটা খুব ঘন।
আচ্ছা, চারটা বাট ক্লিয়ার আছে।
এই দেখেন দুধটা খুব ঘন ভাই।
আচ্ছা, এখন মোটামুটি কতবার করে টানতে হয়?
বাচ্চা হয়েছে ভাই। ভাই আপনার দিনে তাও আপনার তিনবার করে টানা লাগে, বেশি এখন টানা লাগতেছে না, যেহেতু পানিটা শুকায় গেছে, অনেকটা পানিটা শুকায় গেছে, এইরকম ছিল ভাই পানি।
তিনবার। আচ্ছা, কত লিটার দুধ পাচ্ছেন এখন?
ভাই এটার দুধ পাওয়াটাও বুঝি না, চোদ্দ লিটার একবার জেনুইন গ্যারান্টি ভাই, বাটা গ্যারান্টি ভাই, চোদ্দ লিটার ভাই।
বাটা গ্যারান্টি চোদ্দ লিটার। আচ্ছা, এটা এখন আসলে কি দহন করে মিলাই দেওয়া সম্ভব?
ভাই আমি এখন কে আপনি যদি আরো যদি একদিন আগে আসতো, কারণ দ্বিতীয় রাউন্ডের গরু আপনার মনে দুধ নাপতে সময় লাগে না।
দুধ নাপতে সময় লাগে না।
আর যারা বলে পঁচিশ দিন পরে আসে দুধ, তারা সিটারি কথা কয় ভাই, সিটারি কথার ই ঠাপাইনি আমি ভাই, সিটারি কথাই ঠাপাইনি।
আচ্ছা আচ্ছা, এই গরুটা চোদ্দ লিটার দুধের গ্যারান্টি দিয়ে ফেরদৌস ভাই দাম কত?
জি ভাই দাম চাইলে একশো পঁচাত্তর, একদম এক লক্ষ ষাট হাজার, একশো ষাট, দশ টাকাও কম হবে না ভাই,
একশো ষাট একদম। আচ্ছা, একশো ষাটের চোদ্দ লিটারের বাটা গ্যারান্টি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
বাটা গ্যারান্টি ভাই, ষাঁড় বাচ্চা ভাই।
চলেন আমরা শেষের বড় গরুটা দর্শকদের দেখাই।
আচ্ছা চলেন
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, প্রিন্টটা বেশ ভালো প্রিন্ট। কি জাতের?
ভাই, এটা একদম অরিজিনাল হলেস্টিয়ান ফিজিয়ানের হাইব্রিড জাত ভাই।
আচ্ছা, আমরা আসার পর দেখলাম বাচ্চা মানে গরুটা টানতিছেন।
জি ভাই।
আচ্ছা, বাচ্চা তো মনে হয় সদ্য বাচ্চা হলো না?
ভাই সদ্য বাচ্চা হয়েছে, বাচ্চাটা টেনে খাওয়াইছি, আবার আপনার হলো শেয়ার দুই তিনে করছে টেনে রেখে দিছি ভাই, এখনো দাঁত হয় নাই ভাই।
আচ্ছা, দাঁত কয়টা? অদাঁত হলে তো দেখানো লাগে, ধরবো?
ভাই অবশ্যই দেখাবো, যদি দাঁত হয় বিশ হাজার টাকা কম দাম চাওয়ার পরেও ভাই।
আচ্ছা দেখি দাঁতটা, তাহলে দাম টাম বলার পরেই দেখি, তাহলে আমাদের লাভ হবে।
আচ্ছা চলেন দেখাই। আচ্ছা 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 দেখ, আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা ভাই?
বাচ্চা বকনা বাচ্চা হয়েছে, একদম মায়ের ক্যাটাগরি ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতক্ষণ ধরবো?
ভাই আপনার এক ঘন্টা ধরেন।
এক ঘন্টার মতো।
জি ভাই।
আচ্ছা, জন্মফুল তো তাহলে পরে নাই এখনো।
না না জন্মফুল ভাই আপনার প্রসেসিং শুরু হচ্ছে, ভুসি টুসি খাওয়াই দিছি।
ওই যে বাচ্চা দাঁড়ানো শিখতেছে গোড়ার মধ্যে, দেখি একটু বাচ্চাটা দেখান।
হ্যাঁ বাচ্চা দাঁড়ানো শিখতেছে ভাই। আচ্ছা ওই যে দেখান দর্শকদের দেখান, বাচ্চাটা দেখান।
আচ্ছা, ওই পাশ থেকেই দেখাই, এই পাশে গরুটা ঘুরায় দেন, ওই পাশ থেকে দর্শকদের দেখানোর চেষ্টা করি।
জি ভাই আচ্ছা দেখান
তো মোটামুটি ফেরদৌস ভাই এগুলো কত লিটার দুধের গাভী হবে আইডিয়া করা যায়?
ভাই। এগুলা তাও আপনি সর্বনিম্ন আঠারো লিটারের একটা গাভী হবে।
আচ্ছা, বাচ্চা কিন্তু মাত্র হয়েছে, তাছাড়া বাচ্চার কোনো খুদ নাই। এই যে গায়ের পশম টসম দেখলে বুঝবেন যে গাভী ওকে যে মুখ দিয়ে যে আদর করে এরকম করছে, দাঁড়াতে চাচ্ছে না।
জি ভাই জি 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 ওই আপনার হলো জি জি দাঁড়াইতে সবে মাত্র চাচ্ছে না, বকনা বাচ্চা ভাই, ভবিষ্যৎ গাভী ভাই।
ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? মাশাআল্লাহ। আচ্ছা, তো মোটামুটি এগুলো কত লিটারের গাভী হবে?
ভাই এগুলো আঠারো, আমার একটা বিশ্বাস যে আঠারো হবে, কারণ ওর মায়ের হচ্ছে পঁচিশ লিটার দুধ হয়েছে রেকর্ডের, মা আমার নাক সুই সুই ভাই, আমি যে খামার থেকে গাভীটা কিনছি ভাই।
এত বড়। আচ্ছা, দাম কত চাচ্ছেন ভাই?
ভাই এটার দাম চাইলে তো হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার
এক দাম কত? শেষের গরু?
একদম।
হ্যাঁ,
আমার তো এবার একদমই পাইকারি চালান বাসায় দেখাই দিছি, একদম এক লক্ষ পঁচাশি হাজার। দশ টাকা যদি বলে কম হয় শরীফ ভাই হবে না, হারাই গেছে হবে না, একশো পঁচাশি ভাই।
হারাই গেছে, হবে না। একশো পঁচাশি, বকনা বাচ্চা, আঠারো লিটার দুধ, মাথায় নষ্ট যদি দুধ ঠিক থাকে।
জি ভাই জি ভাই। আর দাঁতটা দেখায় দেন দর্শকদের, দাঁতটা দেখায় দেন।
ও দাঁত তো দেখি না, দাঁত কম হলে তাহলে একশো পঁয়ষট্টি।
হ্যাঁ বিশ হাজার কম ভাই।
ধরেন তো
হ্যাঁ আমি ওই উল্টা পাল্টা কোনো কথা না দিয়ে দেবো যান। এই যে দাঁত, দাঁত দেখায় দিই,
একটু দাঁতটা ধরেন ধরে শক্ত ধরিস দেখি।
এই যে দেখেন
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, এই যে মুছে দে, বসে মুছে দে।
আমি দেখি, আমি দেখি, বড় করে হা করান।
হ্যাঁ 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 করাচ্ছি তো অনেক মনে থাকে।
হ্যাঁ
হ্যাঁ এই যে ঠিক আছে ভাই, একবারে দেখেন, ভালো করে দেখেন দর্শকদের, সারাদিন ভরা দেখেন।
অদাত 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 অদাত। হ্যাঁ আচ্ছা দেখছি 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 ভাই, একশো তাহলে পঁচাশি থাকলো।
হ্যাঁ ভাই, সিটারি কথা কয় গরু বাছুর বিক্রি করি না ভাই।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার number zero one seven double eight seven zero one two four zero, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাই।
এটা তিন মুহূর্তে পাশে দর্শক যারা ভিডিওটা দেখতেছে বা দেখলো তাদের উদ্দেশ্যে কিছু বলবেন,
ভাই তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই সস্তার পিছনে ঘুরে লাভ নাই ভাই, টাকা দিয়ে টাকা কেনেন, সস্তার পিছনে যেগুলো আছে সেগুলো অফার আছে ভাই। আর দর্শক চাই যে সরজমিনে আমার খামারে এসে গরু কিনুক, হ্যাঁ বুঝতে পারবে যে হাই আমি এই যে রাত্রে আপনাকে বললাম না যে দশটা গরু দিয়ে প্রোগ্রাম দেবো ভাই, সেক্ষেত্রে নয়টা চলে গেছে, আর এই তিনটা ছিলেন বাদ বাকি এখন আপনাকে বলে ফেলছি, এই জন্য প্রোগ্রামটা দিলাম, নাহলে দিতাম না ভাই।
তাহলে বুঝতে পারবে। হুম আচ্ছা
আর যা দেখাইছি সব পাইকিরি, একদম চালান বাসায় ভাই, মানুষের মতো কোনো ডিসকাউন্ট নাই আমার।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।